লতি কচুর একটা গাছে কতগুলা লতি হয় দেখেন, শুকনা কিংবা ভেজা সব রকম জমিতেই। লতিগুলাও কিন্তু চিকন না, আর বাজারে লতিরাজের লতির চাহিদা সবসময়ের জন্য বেশি। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে শুকনা একটা লতিরাজ কচুর জমি। আর শুকনাতে চাষ করা যায় কি যায় না, বা লতি কচু চাষ করতে গেলে বর্তমান সময়টা কতটুকু উপযুক্ত, এই বিষয়টাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সুতরাং আপনি যদি একজন কচু চাষি হয়ে থাকেন অথবা লতি চাষের পরিকল্পনা করে থাকেন, এখনই আপনার জন্য উত্তম সময় এ সকল বিষয়গুলো জেনে শুনে তারপরে নতুনভাবে চাষটা শুরু করা। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখলে অবশ্যই চাষ সংক্রান্ত যাবতীয় সকল কিছুই আপনি বুঝতে পারবেন। তা আর দেরি না করে চলেন ভিডিওটা শুরু করে দিই। প্রিয় দর্শক, এই যে গাছগুলা দেখা যাচ্ছে এটা কিন্তু মোটামুটি বর্তমান একেবারে শুকনা জমি, মাটিগুলো ওপর থেকে সাদাও হয়ে গেছে। অনেকেই মনে করে লতি কচু চাষ করতে গেলে একেবারেই সবসময়ের জন্য পানি রাখতে হয়, কিন্তু ব্যাপারটা মোটেই সেরকম নাই। যে দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু লতি আছে। লতি গাছের প্রধান খাদ্য পানি, সেটা অবশ্যই আপনাকে মেনে নিয়ে তারপরে লতি কচুটা চাষ করতে হবে। আপনার জমিটা যত বেশি নরম রাখতে পারবেন লতির ফলনটা বাড়বে। কিন্তু অনেকে আছে যারা শুকনা জমিতে চাষ করতে চায়, অবশ্যই আপনি শুকনা জমিতেও চাষ করতে পারেন, সেই বিষয়টাই মূলত ক্লিয়ার করবো। এই যে দেখেন শুকনা জমিটাতে মাঝে মাঝে পানি দিয়ে আপনার গাছের গোড়াটা নরম রাখার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনার প্রত্যেকটা গাছ থেকেই মোটামুটি ভালো পরিমাণে ফলন পাবেন, যেটা এই যে জমি থেকে দেখা যাচ্ছে। দেখেন প্রত্যেকটা গাছ থেকে চারটা পাঁচটা ছয়টা সাতটা করেও কিন্তু লতি আসে। আর এটাই হলো Jessore এর লতিরাজ। মূলত এই চাষটা মানে বর্তমান সময়ের অন্যতম সেরা চাষ বলা হয়। তার প্রধান কারণ হলো মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরেই এই গাছ থেকে ফলনগুলো আসে। আবার ফলন যদি টেকসইয়ের দিকটা বিবেচনা করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আট থেকে দশ মাস পর্যন্ত একটানা এরকম ফলন আসে। আর এই সমস্ত কিছু বিবেচনা করেই কিন্তু বর্তমান সময়ে লতি কচুর চাষটা বিপুলভাবে বাড়ছে। আর সারা বাংলাদেশের ভিতরে ডেলিভারিও করা যাচ্ছে। আবার চাষটাও মোটামুটি একেবারেই সহজভাবে চাষ করা যায়, যে কোনো ধরনের জল মানে জমিতে আপনি মূলত এই চাষটা করতে পারেন। আর এই কারণেই অনেকে আছে যারা কেমন জমি থেকে চারাটা সংগ্রহ করব বা আসলে এই চারার কোন কোন কোয়ালিটি বা কোন কোন বিশেষ গুণগুলা দেখে চারাগুলা সংগ্রহ করব, এরকম বিভিন্ন প্রকার সমস্যার ভিতরে ভোগেন।
তো যারা মূলত চারা সংগ্রহ করতে চান বা চাষটা শুরু করতে চান, আপনাকে অবশ্যই পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে। পুরাতন জমির চারা বলতে যে গাছ থেকে চারাটা উৎপন্ন হচ্ছে বা উৎপাদন হচ্ছে, আপনার ওই মাতৃ গাছের বয়সটা যেন কমপক্ষে আট থেকে দশ মাস হয়ে থাকে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর যেটা প্রতিনিয়ত আমরা ডেলিভারি করতেছি সুন্দরবন কুরিয়ারে, আর সেটাও একেবারেই চারা কাটিং বা ডেলিভারি প্রসেসিং যাবতীয় সকল কিছুই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তবে আপনারা যদি এরকম পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন, তাহলেই কিন্তু একটানা দশ মাস পর্যন্ত ফলন পাবেন। এই যে দেখেন, এরকম প্রত্যেকটা গাছ থেকেই লতি বের হয়ে পরবর্তীতে ওই লতির মাথা থেকে চারাগুলা বের হয়। আর যেই গাছ থেকে চারাটা আপনি সংগ্রহ করতেছেন ওই গাছটার বয়স যেন অবশ্যই দশ মাস হয়, সেটাকেই বলে প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারা। আর সার ওষুধের ব্যাপারটা অবশ্যই এলাকা ভিত্তিক, যার কারণে আমরা ঢালাওভাবে বলতে পারতেছি না। আপনি যে এলাকা থেকে চাষ করতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে ভিডিও মানে বা কলের মাধ্যমে অথবা অনলাইন অফলাইন যে কোনোভাবে আপনি যোগাযোগ করে কিন্তু আপনার সার ওষুধ প্রয়োগের মাত্রা বা নিয়মকানুনটা আপনি জেনে শুনে তারপরে লতি কচুটা চাষ করতে পারেন। এই যে দেখেন, আর মোটামুটি বর্তমান সময়ে যেহেতু ধান চাষ একেবারে শেষের দিকে, ফসলি জমিগুলো অনেকটাই ফাঁকা, আর যার জন্যে কিন্তু এই চাষটা বাড়ছে। আর এই চাষের মানে চারাটাও আমরা অনর্গল আল্লাহর রহমতে প্রতিদিনই ডেলিভারি চলতেছে। আজকেও বেশ কিছু চারা ডেলিভারি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর মূলত শুকনা জমিতে চাষ করা যায় কিনা এইটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল, তাই সেটা দেখালাম। আর এই যে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এই চারাগুলো কিন্তু আমরা মাত্র দুই টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করতেছি। এর পাশাপাশি এই যে বড় সাইজের যে চারাগুলো, সেগুলো বাজার থেকে আমরা বিক্রি করতেছি, এটা পাঁচ টাকা করে পিস। এভাবে কিন্তু প্রতিনিয়ত আমাদের চারা কেনা বেচা চলতেছে। আমরা পুরাতন জমি কিছু রাখি যেটা শুধুমাত্রই চারার জন্য, কারণ বর্তমান সারা বাংলাদেশে এই চাষটা বিপুল পরিমাণে বাড়ছে। আর অনেকেই মনে করে যে আসলে সাদা লতি ভালো নাকি কালো লতি ভালো, অর্থাৎ লতিরাজের লতিটা ভালো হয় নাকি কালো জাতের লতিটা ভালো হয়। তো আপনি যদি বাজার বিবেচনা করেন অথবা যদি স্বাদের বিবেচনা করেন, তাহলে কিন্তু লতিরাজের স্বাদটা সবসময়ের জন্য অন্য সব লতির থেকে আলাদা, আর যার জন্য বাজারে এর ডিমান্ডও বেশি, বাজারে বিক্রি চাহিদা সব কিছুই বেশি। আর এই সমস্ত কিছু বিবেচনা করে আপনি যদি একজন চাষি হয়ে থাকেন, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে। আর চারা তো আল্লাহর রহমতে কন্টিনিউ আছেই, এই যে কাটিংয়ের কাজ চলতেছে। প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।